দু হাজার চব্বিশে কবে পড়েছে অক্ষয় তৃতীয়া জানুন কি মাহাত্ম্য হিন্দু ধর্মের দারুণ শুভ এই দিনটি কেন? অমৃত কথা বাংলা চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কবে পড়েছে অক্ষয় তৃতীয়া? প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথিতেই পালিত হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে এই দিনটি অত্যন্ত শুভ ও মাহাত্ম্যপূর্ণ বলে জানা হয়। জানুন এবছর কবে পড়েছে অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আর প্রত্যেককে শেয়ার করে দেবেন। ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। সনাতন ধর্ম অনুযায়ী গোটা বছরের মধ্যে সবথেকে বেশি শুভ এই দিনটি হলো অক্ষয় তৃতীয়া। এই দিনে যে কোনো শুভ কাজ করা যায়, এছাড়া কেনাকাটা করাও যায়। অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ দিন মনে করা হয়। ধনতেরাসের মতোই অক্ষয় তৃতীয়ারও কিছু কেনাকাটা করা যায়, এর ফলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ায় সোনা রূপো কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেই কারণেই অনেকেই অক্ষয় তৃতীয়ায় গয়না কিনে থাকেন। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মী দেবী আরাধনা করলে রীতি প্রচলিত আছে যুগ যুগ ধরে। এই দিনে লক্ষ্মী পুজো করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর পুজো করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি পায়। অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশে কবে পড়েছে? এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী দশই মে। আগামী দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার ভোর চারটে সতেরো মিনিটে শুরু হবে। বৈশাখ মাসে শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়া। তৃতীয়া চলবে এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার রাতে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়া শুভ সময় থাকবে দশ দশই মে সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে রাতের বারোটা তেইশ মিনিটে প্রচলিত বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়া যে কোনো কাজে হাত দেওয়া যায়, এতে সফলতা লাভ করা হয়। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা। অক্ষয় তৃতীয়ার দিনে বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। এই দিনটিতে যুগ গতিভিত্তিক বলা হয়। মনে করা হয় অক্ষয় তৃতীয়া থেকেই নতুন যুগের সূচনা হয়েছিল। পৌরাণিক বিশ্বাস অনুসারে বিষ্ণুর অন্যতম অবতার পরশুরাম অক্ষয় তৃতীয়ায় জন্মগ্রহণ করেন। আবার মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়াতেই যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রের খাবার কখনোই ফুরায় না। এই পাত্রের দরিদ্র মানুষের খাবার বিতরণ করতেন যুধিষ্ঠির। এই কারণে অক্ষয় তৃতীয়া অক্ষয় দান করলে আরও শুভ ফল লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়া থেকেই ত্রেতা যুগ শুরু সূচনা হয়। এই শুভ দিনটির মতোই আগমন হয় দেবী গঙ্গার। এই দিনটি এতই মাহাত্ম্য রয়েছে বলেই অক্ষয় তৃতীয়া যে কোনো শুভ কাজ করলে তার অক্ষয় লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কি কিনবেন আর কি কিনবেন না সেটি জানাবো। অক্ষয় তৃতীয়াতে সোনা কেনাটা খুবই শুভ বলে মনে করা হয়। সোনা ছাড়া রূপো, পেতলের জিনিসও কিনতে পারেন। এছাড়া মাটির তৈরি জিনিসও কিনতে পারেন। এটা কেনাকেও শুভ বলে মনে করা হয়। এছাড়া আপনি নিজের সাধ্য মতো কিনতে পারেন নতুন জামা কাপড়। তাছাড়াও কেনা যেতে পারে চাল, ডাল, আটা, চিনি, এলাচ। অনেকেই নতুন জামা কাপড় কিনে থাকেন। চাল, ডাল, আটা, চিনি, এলাচ, গুড়, গোটা ধনে আর হিং কেনাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। তাছাড়াও আপনি কিনতে পারেন জলের পাত্র, এটাকে কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের জামা কাপড়, এছাড়া দীক্ষা মূর্তি, শঙ্খ, শিবলিঙ্গকে কেনাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। সব জিনিসগুলি অক্ষয় তৃতীয়ার দিন কেনা একেবারেই উচিত নয়। সেগুলি হচ্ছে ধারালো জিনিস, যেমন হচ্ছে ছুরি, কাঁচি, কাঠের জিনিসপত্র, লোহার তৈরি। এছাড়া কালো কাপড় কেনা একেবারে উচিত নয়। যদি আপনি সোনা কিনতে পারছেন না, তাহলে মাত্র পাঁচ টাকা খরচ করে এই জিনিসটি কিনে বাড়িতে অতি অবশ্যই আনুন। এই জিনিসটি হলো যব। পাঁচ টাকা খরচ করে বাড়িতে যব কিনে আনুন এবং সেই যবটিকে ভগবান বিষ্ণুর পায়ে নিবেদন করুন।
এটি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি কমেন্ট করে দেবেন এবং প্রত্যেককে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল অমৃত কথা বাংলা চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।